ও পোমা বিল ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের যে গল্লি আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি এইবার সটি নাই সটি নাই ঠিক আছে দাদা আমি বনে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসে রেখে নিই বাসের আচ্ছা আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না ভিতে থাকবো ভিতে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আমি ফোন দিই আমি ভালো হবে क्यों तो problem बोलते हैं तू problem होगा ना क्या नीचे parking है सर आमा तो parking बोर कर हेलो है क्यों इसे <laughs> तो tension है आप सुकून में किसान चलो जाओ माइक ख़बाब ऊपर